তিন আশেক একসাথে যুদ্ধের ময়দানে আহত অবস্থায় পড়া, পানি পানি পানি। এক আশেকের কাছে যায়, পানি পান করেন, কোনা আমার কাছে না, আমার ভাইটার বেশি প্রয়োজন, তাকে দিয়ে দাও। ওই ভাইয়ের কাছে গেছে, এই ভাই মারা গেছে, শহীদ হয়ে গেছে। ওই ভাই বলতেছে না আমাকে না, এই ভাইয়ের কাছে দিয়ে দাও। ওই ভাই শহীদ হয়ে গেছে। এই ভাইয়ের কাছে আসতে আসতে এই ভাই শহীদ হয়ে গেছে। এগুলাকে আশেক বলে। এগুলাকে পুরা পৃথিবীর কোন গ্রামার দিয়ে মাপতে পারবেন না এই আশকে। এই বাজার ছিল এক সময়। তো আশেক সৈন্য আর সাধারণ সৈন্যের মধ্যে ফারাক কি? তো সাধারণ সৈন্যকে তলোয়ারের এক বাড়িতে নিচে ফেলে দেওয়া যায়, আশেকের এক হাত চলে গেলে আশেক পতাকা আরেক হাতে নিয়ে নেয়। আশেকের ওই হাত কেটে দিলে আশেক পতাকা এখানে জামিয়ার সিনার ভিতরে আটকে রাখে, আশেকের পতাকা নিচে পড়ে না। বুঝতে পেরেছেন? আশেক আত্মসমর্পণ করে না। আশেক ও দুনিয়া আশেকদের ছিল। দুনিয়া কাদের ছিল? আশেকদের। বাজার বসিয়েছে আশেকরা। মাদ্রাসা পরবর্তীতে আশেকের মুরিদরা বানিয়েছে, কিন্তু বাজার সাজিয়েছিল আশেকরা। জমানা ছিল, খতম হয়ে গেছে, বাজার বন্ধ হয়ে গেছে। এখন আপনি অনেক বাজার বন্ধ হয়ে যায় গেছে না হুজুর, এখানে তো বাজার ছিল, কো বন্ধ হয়ে গেছে। একটা সময় ছিল এক জায়গার মধ্যে বায়েজিদ বিস্তামি বাজার নিয়ে বসেছে, তো আরেক জায়গায় জুনাইদ আল বাগদাদি বসেছে, এক জায়গায় মারুফ কারখি বসেছে, তো আরেক জায়গায় সাহাল তুস্তারি বসেছে, এক জায়গায় হাবিব আল আজমি বসেছে, তো আরেক জায়গার মধ্যে হযরতে জুন্নুন আল মাসরি বসেছে, কোন জায়গায় বিশির আল হাফি বসেছে, তো কোন জায়গায় ফুদাইল ইবনে ইয়াজ বসেছে। জমানা ছিল, আশেকও ছিল, এশকও ছিল। এশক খতম হতে গিয়েছে। দুনিয়া যখন টাকা পয়সা চাক চিক্ক লোভ লালসা, একজনের সাথে একজনের প্রতিযোগিতা, আমি আমার জন্য, আমার কারণে আমি, এগুলা সব যখন পৃথিবীর মধ্যে আসা শুরু করেছে, পৃথিবী থেকে এশক বিদায় নিয়েছে। মানুষ যখন সব কিছুর ক্ষেত্রে কেন, কি কারণে, কিভাবে, এশক বিদায় নিয়েছে। নতুবা আমাদের দ্বীনের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে এশকের উপর। যদি এশক ভিত্তি প্রস্তর না হইতো, তো আকল বলছে এটা ঘাম, শরীয়ত বলছে এটা ঘাম নাজায়েজ, এশক বলছে এটা আমার হাবিবের ঘাম, আতর ব্যবহার করো।
আপনারা বুঝতে পেরেছেন? আকল বলছে এটা চুল, আমরা এখন বলি না নবীর চুল, হায়, এটা আকলের কথা। কিন্তু এশক বলছে চুল মুবারক। এশক কি বলেছে? চুল মুবারক। আকল বলছে নাজায়েজ, ফেলে রাখো। এশক বলছে সাথে নিয়ে ঘরে চলে যাও। আকল বলছে এটা একটা চুল, এটা কি করে? এশক বলছে এটা বরকতের কারণ। আকল যদি সাহাবায়ে কেরাম ব্যবহার করত তো আমার নবীর চুল কাটার সময় আমার নবীর চতুর্পার্শ্বে তাওয়াফ করে হাতকে জালের মতো বিছিয়ে দিত না। কেন বিছিয়ে দিতে পেরেছে? কারণ ওনারা আশেক ছিলেন। এশকের ভাষা সবাই বুঝে না, এশকের ভাষা তখনও ছিল। আজকের যুগে যাদের জবানের মধ্যে এই বিয়াদবিগুলা বের হয়, এই মাইন্ডসেটের লোক আমার নবীর জমানায়ও ছিলেন, আমার নবীর সময়কালেও ছিল। তো কেউ আকলের রাস্তা দিয়ে হেঁটেছে আর কেউ এশকের রাস্তা দিয়ে হেঁটেছে। যারা এশকের রাস্তা দিয়ে হেঁটেছে, আমার আল্লাহ তাদের জন্য বলেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমার উপর রাজি, আমি তাদের উপর রাজি। তারা, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অ্যাপ্রিসিয়েশন, অনেক বড় সার্টিফিকেট যে আমি তাদের উপর রাজি, তারা আমার উপর রাজি। কারা? যারা এশকের রাস্তা দিয়ে হেঁটেছে। কুল কায়নাত দেখছে হুদাইবিয়ার প্রান্তরে আমার নবীর সাহাবায়ে কেরাম এশকের এক আজীব নাজারানা, আজীব নাজারা এশকে। উমরার জন্য বের হয়েছে, আঠারো দিন যায়, বিশ দিন যায়, সাহাবায়ে কেরাম আমার নবীর চতুর্পার্শ্বে, টু শব্দ পর্যন্ত নাই। মক্কার কাফেররা এসে এসে দেখে যায়, তারা নাজারাগুলা গিয়ে বর্ণনা দেয়, তো তোমরা তাদের সাথে যুদ্ধ করতে যেও না, ভুল হবে। মক্কার কুরাইশরা আরো রেগে যায়, কি বলে ভুল হবে? তখন বলে তারা যুদ্ধ করতে আসে নাই, উমরা করতে এসেছে, অস্ত্র নাই তাদের কাছে, তবুও তাদের সাথে যুদ্ধ করতে যেও না। কেন? কারণ সাধারণ সৈন্যের সাথে যুদ্ধ করে পারা যায়, আশেক সৈন্যের সাথে যুদ্ধ করে পাওয়া যায় না। তো আশেক সৈন্য আর সাধারণ সৈন্যের মধ্যে ফারাক কি? তো সাধারণ সৈন্যকে তলোয়ারের এক বাড়িতে নিচে ফেলে দেওয়া যায়, আশেকের এক হাত চলে গেলে আশেক পতাকা আরেক হাতে নিয়ে নেয়, আশেকের ওই হাত কেটে দিলে আশেক পতাকা এখানে জামিয়ার সিনার ভিতরে আটকে রাখে, আশেকের পতাকা নিচে পড়ে না।
বুঝতে পেরেছেন? আশেক আত্মসমর্পণ করে না। আশেক, তিন আশেক একসাথে যুদ্ধের ময়দানে আহত অবস্থায় পড়া, পানি পানি পানি। এক আশেকের কাছে যায়, পানি পান করেন, কোনা আমার কাছে না, আমার ভাইটার বেশি প্রয়োজন, তাকে দিয়ে দাও। ওই ভাইয়ের কাছে গেছে, এই ভাই মারা গেছে, শহীদ হয়ে গেছে। ওই ভাই বলতেছে না আমাকে না, এই ভাইয়ের কাছে দিয়ে দাও। ওই ভাই শহীদ হয়ে গেছে। এই ভাইয়ের কাছে আসতে আসতে এই ভাই শহীদ হয়ে গেছে। এগুলাকে আশেক বলে। এগুলাকে পুরা পৃথিবীর কোন গ্রামার দিয়ে মাপতে পারবেন না এই এশকে। এই বাজার ছিল এক সময়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ, আপনি বলবেন নখ, শরীয়ত বলতেছে নখ, নখ কাটবেন ফেলে দেবে, কিন্তু এশক বলতেছে খবরদার, এটা আমার মাহবুব নবী, নখ কেটে দাও, আমার কাছে দাও, আমি নিয়ে যাই, আমি আলমিরাতে সাজিয়ে রাখবো। বলেন তো দেখি, আমার নবীর এশকের এই কথাগুলা কারা বলে? আমাদের ভাইয়েরা বলেন, আপনি সুন্নি, আপনি কেমনে বুঝলেন? হায় হায়, ও ভাই, সুন্নিয়ত ফিতা টেপ দিয়ে মাপতে যাবেন? সুন্নিয়ত কি ফিতা টেপ দিয়ে মাপা যায়? আপনিও সুন্নি না, আমিও সুন্নি না, কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন সুন্নিয়ত কি? আমি বলছি সুন্নিয়ত হাসি মুখে চোখে পানি নিয়ে আমার নবীর এশকের কথা বলা, এটা সুন্নিয়ত। এবার আপনি বুকে হাত দিয়ে বলেন এশকের কথা বাংলার জমিনে কারা বলে? যদি আপনি বলেন আপনি সুন্নি, আমি বললে আমি সুন্নি। আমি বলতেছি না আমরা সুন্নি, আমিও বলতেছি না আপনারাও সুন্নি। আপনি বুকে হাত দিয়ে বলেন আমার নবীর এশকের কথা বাংলার আনাচে কানাচে কারা শোনায়, কারা শোনাইতো? যদি আপনার পূর্বপুরুষ শোনায় তাহলে আপনারা শুননি, আর যদি আমরা শোনাই তাহলে আমরা শুনি। কোন এশকের কথা? যেটা সাহাবায়ে কেরাম দেখিয়েছে সেই এশকের কথা। হুজুর আপনি বড় না রসুল বড়? হায় হায় হায়। হযরত কুবাস ইবনে আশিয়াম রাদিয়াল্লাহু আনহু, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রেও বর্ণিত। হুজুর বয়সে কে বড়, আপনি বড় না রসুল বড়? হায় হায়। কবেটা বড়র কথা বলো, বড় তো আমার রসুল। এশকের জবাব দেখছেন, ওহু আকবারু মিন্নি, বড় তো আমার রসুল। দুনিয়াতে আসতে আমরা একটু আগে এসে গেছি। ওহুয়া আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আমি দুনিয়াতে আসতে একটু আগে চলে এসেছি। দেখছেন নি অবস্থা? আশিকের জবাব।
আশেককে জিজ্ঞেস করা হয়েছে, বলো দেখি আজকে কোন দিন, এটা কোন মাস? আশেকরা জানে না এটা জিলহজ মাস, এটা মক্কা শরীফ, এটা আমরা উকুফে আরাফার মধ্যে আছি, সবাই জানে। কিন্তু আশেকদের ধরন আর আকেল আলেমদের ধরনের মধ্যে ফারাক আছে। আলেম টুস করে বলে ফেলে, আশেক চুপ করে থাকে। আশেকের জবাব আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, হুজুর আপনি বেশি জানেন। হযরতে জালালউদ্দিন রুমি যখন আলেম ছিলেন ভাষা এক ধরনের ছিল, কিন্তু এই জালালউদ্দিন রুমি যখন আশেক হয়েছেন ভাষা আরেক ধরনের হয়ে গেছে। আলেম যখন ছিলেন এলমের জজবা, রোব, দবদবা, কথাবার্তা, মানুষ পর্যন্ত হুজুরকে দাঁড়িয়ে প্রশ্ন করবে সাহস করত না। ফতোয়ার বাড়িতে মানুষ পড়ে যাইত। যখন উনি শুধু মৌলভী ছিলেন, কি ছিলেন? মৌলভী। কিন্তু আলেম যখন আশেক হয়েছে তখন প্রশ্নের উত্তর দেওয়া ভুলে গেছে। এক ছাত্র জিজ্ঞেস করতেছে, বলেন তো দেখি ফকির কাকে বলে, মানে ফকর কাকে বলে? ফকর মানে আমরা ফকির বলি না, আমাদের দেশে ফকির মানে যারা টাকা চায় তারা ফকির। সুফিয়া একরাম বলেন ফকির কারা? তো যারা আল্লাহর পাগল তারা। আপনারা বুঝেন মতো করে বলছি আর কি, যারা আল্লাহর পাগল তাদেরকে ফকির বলে। তো জিজ্ঞেস করছে হুজুর ফকর কাকে বলে? হুজুর চুপ। হুজুর ফকর কাকে বলে? হুজুর চুপ। তিনবার জিজ্ঞেস করেছে, কোনো উত্তর নাই। ওনার উস্তাদও সাথে বসা। জালালউদ্দিন রুমি যখন শুধু জালালউদ্দিন ছিলেন, উস্তাদের স্বাভাবিক উস্তাদ, কিন্তু জালালউদ্দিন রুমি যখন আশেক হয়ে গেছেন এখন উস্তাদও চেয়ার ছেড়ে দেয়। আলেম অবস্থায় উস্তাদের জন্য চেয়ার ছেড়ে দিত, কিন্তু আলেম যখন আশেকে পরিণত হয়েছে এখন উস্তাদ উল্টা চেয়ার ছেড়ে দেয়। ছাত্র আগে বের হয়ে গেছে, ছাত্র আগে বের হয়ে গেছে। বলতেছে হুজুর আপনার ছাত্র তিনবার প্রশ্ন করলাম কোনো উত্তর দিল না। কোনা উনি উত্তর দিয়েছেন। ও হুজুর উনি কথাই বললেন না, আপনি বলতেছেন উত্তর দিয়েছেন। কোনা কথাও বলেছে। ইন্না লিল্লাহ। কবেটা তোকে রুমি মাওলায়ে রুম বলতে চেয়েছে, অনেক কিছু জানার পরও যারা চুপ করে থাকে তাদেরকে ফকির বলে।
অনেক কিছু জানার পরেও পুরো আটলান্টিক মহাসাগর হজম করে ফেলে, জবান বন্ধ হয়ে যায়। কেন? তো যখন হাল ভিতরের অবস্থার পরিবর্তন হয়, তো ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সকাল সন্ধ্যা আল্লাহর নূরের বারিশ, নূরের বর্ষা, নূরের বৃষ্টি যখন কারো সিনার জমিনের মধ্যে পড়ে, তখন সিনা খুলতে খুলতে মারেফতে খুদাবন্দির আটলান্টিক মহাসাগর হয়ে যায়। আলেম যখন এলমের গদিতে বসে নাচানাচি করে, আশেক তখন মারেফতের সমুদ্রে আল্লাহর রেজামন্দির জৌকের মধ্যে গুম হয়ে থাকে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সে কারণে হযরতে জালালউদ্দিন রুমি বলছেন, মৌলভী হারগিজ নাসুদ মাওলায়ে রুম। মৌলভী কখনো মাওলায়ে রুম হতো না। মাওলায়ে রুম মানে জালালউদ্দিন রুমি। যখন শুধু আলেম ছিলেন তখন বলা হইতো মৌলভী জালালউদ্দিন। কি বলা হইতো? মৌলভী জালালউদ্দিন। হযরতে শামস তাবরেজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সোহবতে বসলেন। উনি ওনার মজলিসে এসে শামস তাবরেজ মারেফতে খুদাবন্দির খনি, আল্লাহর আশিকিন বান্দাদের মধ্যে অন্যতম, উনি এসে জালালউদ্দিন রুমিকে জিজ্ঞেস করতেছেন, এগুলা কি? হায়, এলেম তো, এলমের মধ্যে অহংকার থাকে, এলমের মধ্যে দবদবা রব থাকে। এলম আকল মানুষকে বলতে চায় আমি আমার কারণে, আমার চেয়ে বড় কে আছে, কোন মায়ের ছেলে? এগুলা আকলের এলমের আওয়াজ। এগুলার সাথে নফস থাকে। কি থাকে? নফস। শয়তানের কি থাকে? আপনার ভিতরে শয়তানের ওয়াসওয়াসা আছে, সেটা জানার জন্য এতটুকুন যথেষ্ট যখন আপনি মাহফিলের মধ্যে হুঙ্কার দেবেন। আশিক কখনো হুঙ্কার দেয় না। যার সিনার ভিতরে এশকে খুদাবন্দি আছে, যার সিনার জমিনের মধ্যে মারেফতে খুদাবন্দির আগুন জ্বলে, তারা কখনো হুঙ্কার দেয় না, চুপ করে থাকে। কিন্তু শুধু এলম, শুধু আকল, শুধু যুক্তি, আমি আমার কারণে, আমি ছাড়া হইতো না, আমি না থাকলে হইতো, আমি পড়াই, আমাকে চিনতেছেন, আমি কে, আমি অমুক, এগুলা সব আমির ভিতরে। বুঝতে পেরেছেন? আশেকের ভিতরে আমি থাকে না, আশেক লুকাই থাকে, আমি কিছু না, আমি খাদেম, আমাকে আমি না, আমি না, আমার কথা বলিয়েন না, আমার নামও নিয়েন না, আমি খুব আমি খুব সাধারণ। এ যিনি সাধারণ বলতেছে উনাকে দেখে অসাধারণরা দাঁড়াই যায়, উনি সাধারণ রয়ে গেছে।
আপনারা বুঝতে পারছেন তো? যখন শামস তাবরেজ জিজ্ঞেস করেছে, হুজুর এগুলা কি? জালালউদ্দিন রুমি জবাব দিয়েছে, এগুলো আপনি জানেন না, এগুলো আপনি বুঝবেন না। হায় হায়, বুঝবো না। কিতাবপত্র নিয়ে কূপের মধ্যে ফেলে আবার তুলে দিয়েছে, পানি লাগে না। আপনারা জানেন জিনিসগুলা। তখন জালালউদ্দিন রুমি বলছে, হুজুর এগুলা কি? এটা এলম যেটা তু না দানি, যেটা তুমি জানো না। তুমি না বললা এটা জ্ঞান আমি জানি না। এখন সমস্ত বইপত্র কূপের মধ্যে ফেলে আবার তুলে হুজুরের হাতে দিয়েছে। এখন হুজুর জিজ্ঞেস করতেছে, কিতাব তো ধ্বংস হয়ে যাওয়ার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা, হুজুর এটা কোন জ্ঞান? এটা ওই জ্ঞান যেটা তুমি জানো না। এ আগুন লেগে গেছে, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এটা কোন জ্ঞান, এটা কোন জ্ঞান, এটা কোন জ্ঞান? পাগল করে দিয়েছে। এরপরে এশকের সমুদ্রে এসেছে। হযরতে শামস তাবরেজের মজলিসে সুহবতে ছয় মাস দিনাতিপাত করার পরে, বের হওয়ার পরে মৌলভী জালালউদ্দিন রুমি বলছেন, মৌলভী হারগিস নাসুদ মাওলায়ে রুম, মৌলভী কখনো মাওলায়ে রুম হতে পারতো না যদি শামস তাবরেজের মজলিসে ছয় মাস না থাকতো। আপনারা বুঝতে পেরেছেন কেন? কিতাব আমরা যখন পড়ি, মাদ্রাসার ছেলেরা শুনতেছে, কিতাবের মধ্যে কি থাকে বেটা? কোরআনের মধ্যে এই যে অক্ষরগুলা থাকে, আমি অক্ষরগুলা পড়ি, অক্ষরগুলা আমার চোখ স্ক্যান করে, আমার ব্রেইনকে দেয়, আমার ব্রেইন এগুলা ধারণ করে আপনি হাফেজ হয়ে গেছেন। এলম এতটুকু, এটা দিয়ে কখনো কোনো ব্যক্তির হেদায়েত নসিব হয় না। হেদায়েত কোথায় থাকে? তো হেদায়েত আয়াতের ভিতরে আরেকটা অংশ থাকে, এটা নূরের অংশ। এটা এটা যেটা আপনি কোরআন শরীফ থেকে পড়েছেন, এটা পাতার অংশ, যেটাকে আমরা মাটি বলি। আর ভিতরের অংশটা হচ্ছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, ভিতরের অংশটা নূরের। এখন এটা ধারণ করবেন কোথায়, ব্রেইনে না সিনায়? তো এটা সিনায় আসে। এখন পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ে সিনার লেখাপড়া হয় না, সিনার লেখাপড়া শুধু খানেকার মধ্যে হয়। কোথায় হয়? খানেকায়। সিনার লেখাপড়া মাদ্রাসায়ও হয় না, কিছু কিছু মাদ্রাসায় হলেও হতে পারে, ইল্লা মাশা আল্লাহ।
ওখানে শুধু তাকওয়ার সংজ্ঞা শিখানো হয়। আমার আওয়াজ অনেকেই রাস্তার মধ্যে বসে বসে শুনতেছেন, আমি জানি। আমার সাথে সব কথাই আপনি একমত হইতে হবে এমনটা না, দ্বিমত পোষণ করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমার এই কথাটা বিছানায় শুয়ে শুয়ে একবার চিন্তা করবেন। তাকওয়া কাকে বলে, এটা সমস্ত মাদ্রাসায় পড়ানো হয়। তফসিরের মধ্যে আমরা পড়ি তাকওয়া কাকে বলে, তাকওয়ার অর্থ কি। কিন্তু যদি বলা হয় তাকওয়া অর্জন কিভাবে করে, এটা কোথাও পড়ানো হয় না। তাকওয়া অর্জন কিভাবে করে, তাকওয়া অর্জন করলে ভিতরের অবস্থা কেমন হয়, তাকওয়া অর্জন করতে গিয়ে কি কি প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তাকওয়ার স্তরগুলা কি কি, তাকওয়া যখন উপরের দিকে যায় বান্দার এশকের অবস্থা কি রকম হয়, এটা কোনো মাদ্রাসায় পড়ানো হয় না, এটা আশেকদের খানেকাতে পড়ানো হয়। কেউ যদি খানেকাতে ওইটা না পড়ায় তাহলে দোকানদারি, তাহলে দোকানদারি। কিন্তু বিষয় এটা খানেকা। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, একটা রাষ্ট্রে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার, খানেকারও তেমন দরকার। কারণ আমাদের শরীরের মধ্যে আল্লাহ ডিপার্টমেন্ট আলাদা আলাদা করেছে। এটা ব্রেইনের ডিপার্টমেন্ট, এটা সিনার ডিপার্টমেন্ট, এটা পেটের ডিপার্টমেন্ট। পেটের কাজ একজনে করে তো সিনার কাজ আরেকজনে করে। আপনি বিশ্ববিদ্যালয় দিয়ে কোন জাতির crime, divorce, drug dealing, eve teasing, ছেলেদের অরাজকতা, অসামাজিক কার্যকলাপ কোনো কিছু বন্ধ করতে পারবেন না, আইন দিয়েও পারবেন না। আইন দিয়ে কন্ট্রোল করা যায়, ক্যান্সার কখনো সমূলে বিনাশ করা যায়, আপরুটেড করতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন। আইনের মাধ্যমে আপনারা যেমন ডায়াবেটিসের ওষুধ খেয়ে ডায়াবেটিস কন্ট্রোল করেন, আইনের মাধ্যমে কন্ট্রোল হবে, কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না, চলেও যাবে না। বিশ্ববিদ্যালয় দিয়ে যদি এগুলা করা যাইতো তো ইউরোপের মধ্যে কোনো ক্রাইম থাকতো না। কারণ পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়গুলা কোন জায়গায়? ইউরোপে না।